Hello friends, welcome back to my channel. আমি সুদেবন, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি টালা, এবং টালায় কেন এসেছি সেটাই তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। টালা প্রত্যয়ে কিন্তু আজ হতে চলেছে খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুর্গাপুজোর শুভারম্ভ। সেই খুঁটি পুজো তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। তো ভিডিওটা একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেছি টালা প্রত্যয়ের একদম সামনে। দেখতেই পারছো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে জায়গাটিকে এখন। আর সামনে দেখতে পাচ্ছ অনেক বেলুন রয়েছে, বেলুনগুলো কিন্তু ওড়ানো হবে। আর সামনে কিন্তু রয়েছে স্টেজ। তো চলো আস্তে আস্তে আমরা সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু ব্যানার, এবং এই বছরের যে থিম রয়েছে সেটা কিন্তু বিমূর্ত। তো দেখতেই পারছো তোমরা এখানে রয়েছে কিন্তু কিন্তু এখানে কিন্তু আরেকটা স্টেজ করা হয়েছে, যেখানে লেখা রয়েছে কিন্তু বাংলা ধর্ম পরিবেশ রক্ষা। তো আর তার পাশে আমরা দেখতে পাচ্ছি একটি নটরাজের মূর্তি রয়েছে। আর এখানে কিন্তু অবশ্য একটু পরে কিন্তু শুরু হতে চলেছে খুঁটি পুজো।
উৎসবে
দেখতেই পারছো বন্ধুরা, এখানে কিন্তু খুঁটিটা রাখা রয়েছে আর খুব সুন্দর করে কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে খুঁটিটিকে। তো টালা প্রত্যয়ের খুঁটি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ পুজোর সরঞ্জাম কিন্তু সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। একটু পরে কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে যাবে।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।
যে পুজো প্রাঙ্গণে টালা প্রত্যয়ে এবছরের আমাদের বিস্ময় বিমূর্ত। বরণ করে নিচ্ছি বিশ্ব পরিবেশ দিবসের এই সুন্দর মুহূর্ত। প্রতি বছরের মতো এবছরও আমরা বরণ করে নিলাম আজ এই।
দেখতে দেখতে প্রায় পাঁচটা বছর কাটিয়ে ফেলেছি আপনাদের সঙ্গে এই পাড়াতে, এবং ষষ্ঠ বছর আমার পুজো যাত্রা শুরু আজকে করছি। মানে মনে হলো যেন সেদিনকেই শেষ হয়েছিল কখন, সেদিনকেই এখানে দাঁড়িয়ে আমি বলেছিলাম যে আমার পঞ্চাশতম উপস্থাপনা কলকাতার দুর্গাপুজো আমি আপনাদের সামনে আপনাদের সঙ্গে থেকে করব, এবং সেটা কত তাড়াতাড়ি কেটে গেল। মানে এইভাবেই হয়তো সময় আমাদের চোখের সামনে দিয়ে চলে যায়, আবার একটা নতুন শুরু করতে হয়। তা আবার নতুন শুরু আজকেই শুরু করছি আমি আপনাদের সঙ্গে নিয়ে। আপনাদের যেভাবে আপনারা প্রায় পাঁচটা বছর আমার সঙ্গে ছিলেন, আমার পাশে ছিলেন, প্রত্যেকটা ক্লাব সদস্য, শুভ, তরুণদা, আপনারা আপনারা মহিলা সদস্যরা, বাচ্চারা, বড়রা, প্রত্যেকে আমার সঙ্গে থাকুন। আমি আশা করব এবছর আরেকটু অন্য রকমভাবে আমি আমার দুর্গাকে আপনার সামনে নিয়ে আসবো। অলরেডি আমার দুর্গা আমার নামের মধ্যেই চলে এসছে, সুশান্ত শিবানী পাল। অনেকে ভাবছে হয়তো এটা আমার হয়তো নতুন কেউ আমার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করবেন। আসলে ইনি ওই বিমূর্ত রূপে আমার সঙ্গে থাকেন, সব সময় থাকেন, আমার আমার শরীরের সঙ্গে থাকেন, আমার যাপনের সঙ্গে থাকেন। সেই জন্যই হয়তো কখন গত বছর তাকে নিয়েই আমি আপনাদের সামনে ছিলাম প্রায় তেরো দিন আপনাদের এই মাঠে, এবং এবছরও আমার নামের মধ্যে আমি তাকে রেখে দিয়েছি, শিবানী দুর্গা, অ্যাজ ওয়েল এজ সে আমার সহধর্মিনীও, তো সেই জন্য সেও আছে আমার সঙ্গে, বিমূর্ত হয়েই আছে, কিন্তু তার মূর্ত হয়তো আপনারা ওই মূর্তির মধ্যে দেখতে পান। এবছরও সেরকম একটা কিছু করার আমি চেষ্টা করছি এবং আমার দায়িত্ব অনেক বেড়ে গেছে, কারণ গত বছরের পুজোটা মানুষ এমনভাবে গ্রহণ করেছে, তা আমারও সেই দায়িত্ব অনেক বেড়ে যায় যে মানুষকে আরো নতুনভাবে কিভাবে আমি তার কাছে পৌঁছবো তাকে নিয়ে, মানে আমার দুর্গাকে নিয়ে, সেটা আমি চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার।
তো দেখতেই পাচ্ছ টালা প্রত্যয় কিন্তু খুঁটি পুজোর আগে কিন্তু শুরু হলো বেলুন উড়ানো দিয়ে।
দুর্গাপুজো তো আমাদের বাঙালির চলেই এলো।
একদম।
আচ্ছা, ভোটের পরে এই দুর্গাপুজোর নিয়ে কিন্তু একটা পুরো উৎসব আমাদের। তো টালা প্রত্যয় মানেই তোমাকে ছাড়া কিন্তু আমরাও ভাবতে পারি না যে টালা প্রত্যয় মানে সুশান্তকে দেখবো। আচ্ছা, এবারে দেখলাম প্রত্যেকটা জায়গায় লেখা আছে সুশান্ত শিবানী, এই শিবানীটা কে?
আসলে আমি না পঁচিশ বছর ধরে কলকাতা শহরে এই দুর্গাপুজো শিল্প চর্চার সঙ্গে জড়িয়ে, এবং আর্ট কলেজ থেকে বেরোবার পর আমার শিল্প চর্চার ক্ষেত্রই একমাত্র দুর্গাপুজো। আমি কোনো গ্যালারিতে আমার এক্সিবিশন করিনি উনিশ দু হাজার উনিশের আগে। উনিশে একটাই আমার কাইন্ড অফ কিছু ছোট ছোট এরকম ইন্টারভেনশন করছি, যেমন জেম সিনেমায় একটা করেছিলাম ডিউরিং the photography festival, একটা হয়তো বোম্বেতে একটা এক্সিবিশন করে এসেছিলাম একটা ইনস্টলেশন আর্ট নিয়ে, ইন্ডিয়া স্টোরিতে করেছিলাম। বাট আমার মানে প্রধানত আমার শিল্পচর্চার ক্ষেত্র কিন্তু এই দুর্গাপুজো, এবং এই দুর্গা আমার কাছে কিন্তু ওই কনভেনশনাল দুর্গা হিসেবে কোনোদিন নয়, যার কারণেই হয়তো আমার পঞ্চাশতম দুর্গাপুজো গত বছর যেটা আমি কলকাতা শহরে করেছিলাম কখন, সেখানে আমি আর আমার দুর্গার যাপনকে তুলে ধরেছিলাম এই টালা প্রত্যয়তেই। তা দুর্গা আর আমি কিন্তু প্রায় একে অপরের প্রতি না এটা ওতপ্রোতভাবে যুক্ত। আমার আমার শিল্পের ভাষাই দুর্গা। দুর্গা আমার কাছে কোনো দেবতা, ঈশ্বর, প্রতিমা নয়। দুর্গা আমার শিল্প, দুর্গা আমার শিল্পের ভাষা, দুর্গা আমার শিল্প প্রকাশের জায়গা। তা দুর্গা আমার যাপনের একটা এমন অংশ, দুর্গা আমারও একটা অংশ। সেই জন্য আমি গত বছরই আমার এই কহন করার সঙ্গে সঙ্গে আমি ভাবছিলাম যে দুর্গাকেও আমি আমার শিল্পের সঙ্গে যেমন ইনক্লুড করেছি, সে আমার জীবনেরও একটা পার্ট হয়ে গেছে, সে আমার সঙ্গে যেমন জড়িয়ে থাকে, আমার নামের মধ্যেও তাকে ইনক্লুড করব। যে আমি ভেবেছিলাম সুশান্ত দুর্গা পাল লিখবো, বাট খুব কোইন্সিডেন্টলি শিবানী যে আমার সহধর্মিনী, সেও তো একটা ফর্ম অফ দুর্গা, কারণ শিবানী অ্যাজ if দুর্গার আরেকটা নাম। তা আমি ভাবলাম তাহলে কেন সুশান্ত শিবানী পাল নয়, কারণ
তার মানে বৌদির নাম কি শিবানী?
ডেফিনেটলি সেই জন্যেই সুশান্ত শিবানী পাল, কারণ সেও খুব প্রচ্ছন্নভাবে হলেও সে আমার সঙ্গে জড়িয়ে আছে। কারণ আমার আমার জীবন তাকে যেমন ব্যতি রেখে সম্পূর্ণ নয়, আমার শিল্প তেমন দুর্গাকে ব্যতি রেখে সম্পূর্ণ নয়। সেই জন্য দুটো একসঙ্গে সুশান্ত শিবানী পাল।
মানে এখানে কি কিছুটা সহধর্মীকেও প্রমোট করা হলো?
না না, এটা প্রমোট নয়, এটা হচ্ছে যে আমি কতটা একাত্ম হয়ে পড়ি দুর্গার সঙ্গে এই শিল্প চর্চা করতে করতে, তারই একটা প্রতিফলন বলতে পারেন। হ্যাঁ, মানে দুর্গা আর আমার মধ্যে কোনো অন্তরায় নেই। সে যে যে বিমূর্ত শব্দটা আমি এখানে লিখেছি, দুর্গা অ্যাজ if তুমি আমাকে এখন দেখছো, কিন্তু আমি তাকে যে কনসেপ্ট করছি সে ওই বিমূর্ত অবস্থায় কিন্তু না আমার এই অভিব্যক্তির মধ্যে রয়েছে। তাকে হয়তো তুমি দেখতে পাচ্ছ না, বাট আমি এই মাঠে হয়তো তোমরা এখন কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু এই মাঠ দিয়ে যখন আমি হেঁটে আসছি, আমি এবছর যেটা করছি, আমি অ্যাজ if মনে করছি আমি তার উপর দিয়ে হেঁটে আসছি। মানে আমার যে সুমন একটু লেট করেই এলো, যে আলো করে, আমি ওকে অলরেডি একটা সামান্য একটা ব্রিফ দিলাম, দেখ তুই এখন এখান দিয়ে যেখান দিয়ে আসছিস সেখানে কিন্তু একটা আমার এরম ধরনের আলো দরকার। হ্যাঁ, তা সুতরাং আমি এই পুরো পরিবেশটাকে যেমন দেখতে পাচ্ছি, অনুভব করতে পারছি, এবং সেটাই আস্তে আস্তে মানুষের কাছে প্রকাশিত হবে, সেই রকম ওই দুর্গা না কন্টিনিউয়াস আমার সঙ্গে থাকে। এই যে আমি তোমার সঙ্গে কথা বলছি, তার মধ্যেও সে আছে, সেই জন্যই সুশান্ত শিবানী পাল।
আচ্ছা দাদা, দু হাজার তেইশের কহন গ্র্যান্ড সাকসেস ছিল, তো সেখানে দাঁড়িয়ে বিমূর্ত আপনার কাছে কতটা চ্যালেঞ্জিং?
হুম হুম
আর দর্শনার্থীদের এক্সপেকটেশন তো অনেকটাই হাই।
আসলে আসলে কি বলতো, একজন শিল্প চর্চার যে স্টুডেন্ট হিসেবে আমি তো আমি আমার শিল্প চর্চাটাকে দেখি, শিল্পী হয়ে ওঠা যায় না। মানে আমি আমি বিগত কয়েক বছর ধরে দেখবে যে শিল্পী সুশান্ত পাল শব্দটা আমি লিখছি না। প্রথম দিকে হয়তো লিখতাম যখন আর্ট কলেজ থেকে সবে বেরিয়েছি, কিন্তু বিগত কয়েক বছর ধরে কিন্তু আমি ওই শিল্পী ট্যাগটাকেই সরিয়ে দিয়েছি। কারণ শিল্পী আমার মনে হয় হয়ে ওঠাটা একটা খুব বড় বিষয়, এবং আমার মনে হয় জীবদ্দশায় কেউ শিল্পী হয়ে উঠতে পারে কিনা খুব সন্দেহ। কারণ আমি চর্চাটা চালিয়ে যাবো, আদৌ সেটা শিল্পের পর্যায়ে পৌঁছলো কিনা সেটা কিন্তু আমার অবর্তমানে সেইটা নিয়ে চর্চা হবে। যদি হয় তাহলে জানবো হয়তো আমি কিছু কাজ এমন করেছিলাম যেটা থেকে গেছে, আর যদি কিছু নাই থাকে তাহলে তার কোনো অস্তিত্ব থাকবে না, তেমন আমার শিল্পীরও কোনো অস্তিত্বতা নেই। তার মানে শিল্পী শব্দটা লিখি না। এই যে এই যে এই যে শিল্পটা চর্চা করাটা কি বলতো, অ্যাকচুয়ালি যেমন সময়ের সঙ্গে সঙ্গে আমার বয়স বাড়ছে, আমার আমার দেখাটা বাড়ছে, আমার যাপনটা বাড়ছে, আমার যে সঞ্চয়টা, মানে as a as a visual art practitioner, যে আমি প্রতিনিয়ত এই সমাজের, এই প্রকৃতির, এই প্রত্যেকটা তোমাদের থেকে বিভিন্ন সময় কিন্তু অনেক কিছু না সংগ্রহ করছি, সঞ্চয় করছি, এবং সেইটাই আমার আমার মতো করে আমি প্রকাশ করি আমার শিল্পের ভাষায়। এবং এটা প্রতিনিয়ত একটা একটা প্রসেস, এটা কন্টিনিউ চলতে থাকে নিজের মধ্যে, এই জারণটা কন্টিনিউয়াস চলতে থাকে। এটা যেদিন স্টপ হয়ে যাবে সেই দিন কিন্তু আর ওই শিল্প চর্চা বলে আমার মধ্যে কিছু বেঁচে থাকবে না। মানে হয়তো আমি ওই একটা সাকসেস পেয়েছিলাম বলে ওই রকমই রিপিটেটিভ কিছু করে যাব, একটাই আশা যে মানুষ আবার হয়তো সেটাকে মানে সমাদর করবে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। আমি যেই জায়গাটায় গত বছর ছেড়েছিলাম তার অনেক পর থেকে আমি আবার এবছর শুরু করছি, মানে সেটা পাস্ট, আমার কাছে সেটা আর কিছু নেই। হ্যাঁ, হয়তো এই মিউজিকটা শুনছি, মনে পড়ছে ওই ওই যাত্রাটা আবার, কিন্তু আমার কাছে ওইটা কিছু নেই আর। আমি ওটা থেকে আবার নতুন করে আমি নিজেকে খোঁজার চেষ্টা করছি এই নতুন ভাবে বিমূর্ততার মধ্যে দিয়ে, বা আরো এবছর আমি আরো দুটো পুজো করবো হয়তো কলকাতা শহরে, তার মধ্যেও আমাকে আবার অন্যরকম ভাবে খোঁজার আমি চেষ্টা করছি। সে সেটাই চ্যালেঞ্জিং আমার কাছে, সেটাই চ্যালেঞ্জিং, আমি কিভাবে আবার নিজেকে নতুন করে তৈরি করব, সেটাই আমার কাছে খুব চ্যালেঞ্জিং।
তুমি অনেকগুলো পুজো করে থাকো, প্রতি বছর দু তিনটে কলকাতা শহরকে একটা গিফট থাকে, তো টালা প্রত্যয়ের সাথে এইবার ষষ্ঠবার তুমি গিফট হচ্ছে কেন?
হুম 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 হুম
টালা প্রত্যয় এরকম স্পেশাল হয়ে উঠছে কেন সুশান্ত পালের?
সেটা তো টালা প্রত্যয় কর্মকর্তারা শুভ সেটার ভালো উত্তর দিতে পারবে যে ওরা বারবার কেন আহ, মানে আমাকেই বলছে করবার জন্য। আরেকটা কি বলতো, আমারও এই স্পেসটা না, মানে যে এত বড় একটা ক্যানভাস, একটা লার্জার দ্যান লাইফ একটা এক্সপ্রেশন আমি এখানে এক্সপ্রেস করতে পারি। আর আমার কাছে আমি ছোট গলিতে কাজ করলেও সেটা অনেক বড় হয়ে মানুষের কাছে পৌঁছয়। মানে আমার কাছে ওই একটা, মানে আমার এক্সপ্রেশনটাই একটু ওই ধরনের, মানে এবং আমার কাজ দেখে থাকবে যে আমি কিন্তু কোনো রকম অবজেক্টিফাইড করি না আমার বিষয়কে নিয়ে। আমি চেষ্টা করি আমার বিষয়টাকে মানুষ কিভাবে অনুভব করবে, মানুষের অনুভূতির সঙ্গে আমার বিষয়টাকে একাত্ম করার আমার একটা প্রচেষ্টা থাকে যে মানুষ যেন ফিল করতে পারে, মানুষ যেন একটা অন্যরকম এক্সপিরিয়েন্স করতে পারে আমার পুজোটা দেখতে এসে। কারণ এখান এই পুজোটা করতে গিয়ে যে সকল শিল্প শিল্পের যে বিভাগগুলোকে আমরা একত্রিত করে তো এই পুজোটা হয়। যেমন এখানে একটা আবহ আছে, আলো আছে, হ্যাঁ, এখানে একটা আর্কিটেকচার আছে, একটা একটা স্কাল্পচার আছে, হ্যাঁ, এই এতগুলো একটা শব্দ কিছু রয়েছে। তো সেই এতগুলো শিল্প ফর্মকে একত্রিত করে কিন্তু একটা শিল্প তৈরি হচ্ছে, যেটা দুর্গাপুজো শিল্প আমরা বলছি এই প্র্যাকটিসটা। তো সুতরাং এইটাতে না ওই একটা মানুষকে প্রায় নিজের মধ্যে নিয়ে নেওয়া, একটা ক্যানভাসের মধ্যে ঢুকিয়ে নেওয়া, এইটা করতে গেলে একটু স্পেসের প্রয়োজন হয়। তো সেই স্পেসটা টালা প্রত্যয়ে যথেষ্ট পরিমাণে রয়েছে, এবং সেই জন্য আমার কাজ করতেও খুব ভালো লাগে। আর এদের কর্মকর্তাদের সঙ্গে একাত্ম হয়ে গেছি এত বছর ধরে, তাই প্রায় ছ বছর, মানে কোভিডের ইয়ারটা বাদ দিলে পাঁচ বছর। বাংলার জনগণকে, সারা বিশ্বের জনগণকে, কারণ এখন আমাকে হয়তো দুদিন আগে আমরা বাংলা বাংলা করতাম যে বাংলার দুর্গাপুজো, কিন্তু এখন দুর্গাপুজো আর বাংলার নেই, সারা পৃথিবীর মানচিত্রে দুর্গাপুজো একটা তার তার মানে যে পদচিহ্ন আস্তে আস্তে দেওয়া শুরু করেছে। এবং আমারও মনে হয় যে সারা পৃথিবীতে এই ধরনের আবেগ, এই ধরনের উন্মাদনা, একটা রিলিজিয়াস ফেস্টিভ্যালকে কেন্দ্র করে একটা শিল্পের মানচিত্রে একটা শিল্পের সংযোজন, একটা একটা রিলিজিয়াস ফেস্টিভ্যাল থেকে যে শিল্পের ট্রানজিশন, এইটা আমার মনে হয় দুর্গাপুজো, কলকাতার দুর্গাপুজোকে সারা পৃথিবীর মানচিত্রে একটা অন্য জায়গায় নিয়ে এসছে। এবং তোমাদেরকে ধন্যবাদ যে তোমরা এই বিভিন্ন রকম সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে কলকাতার দুর্গাপুজোকে শুধু কলকাতার বাইরে বিশ্বের দরবারে নিয়ে যাচ্ছ, হ্যাঁ, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।
Thank you.
তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে জানিয়ে কি করতে হবে, একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।